আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, কাছে কিংবা দূরে দেশে প্রবাস, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা এপিসোড নিয়ে। আর এই তো একজন খামারি মানুষের সুখ, একদিনে বাড়িতে থাকবো না, তার জন্য পর্যাপ্ত পরিমাণ খ্যার এবং কাঁচা ঘাস রেখে দিলাম। এই যে দেখেন, এগুলো সব খড় কাটা, এগুলো এটা কাঁচা ঘাস, এগুলো খড় আর ঘাস। একটু ঘাস ক্ষেতের মধ্যে যে অর্গানিক ঘাসগুলো, এই যে আমার আদরের পশুগুলোকে ছেড়ে আমি একদিনের জন্য একটু বাইরে যাচ্ছি, ফাঁকে যাচ্ছি, দূরে যাচ্ছি, সেই জন্য একদিন বাড়িতে থাকবো না। অথচ আজকে রাত, কালকে সকাল, বিকেল চায় তো খাওয়ার সব কিছু জোগাড় করে দিয়ে বাড়ি থেকে বের হতে হচ্ছে। একজন খামারি মানুষের এই তো সুখ, একটু কোথাও বের হতে চাইলেই মনে করেন তিন দিনের পরিশ্রম একদিনে করা লাগে, তিন দিনের কাজ একদিন করা লাগে। যাই হোক, আজকের ভিডিওটা লম্বা করব না, খুব বেশি বড় করব না ভিডিওটা। ভিডিওটা আবার সুন্দরী সুন্দরী এখনো হিটে আসতেছে না, আঠারো মাস চলে, খুব বেশি প্রয়োজনে মনে করতেছি না। ও আরো বড় হইক, বয়স বাড়তি হইক, দুই দাঁত হওয়ার পরে সিন ওকে কনসেপ্ট করাবো, এর আগে কনসেপ্ট করাবো না। অল্প বয়সের বাচ্চা কনসেপ্ট করাইলে আবার সমস্যা হয়, পরবর্তী বিয়ানের পরে দুধ হয় কম। আর এমনিতেই ও ষাট লিটার দুধের রেকর্ডের বাচ্চা। হার্টসন একশো তিরাশি নাম্বার বলে আমেরিকা থেকে রপ্তানি করা সিমেনের বাচ্চা ওটা। দেখেন ওর তলার গেট আপগুলা কি, আর ওর দাঁড়ানোর অ্যাপ্রোচ গেট আপটা দেখেন। এটা পাঁচ মাস এসে ছয় মাস পড়ছে এখন, আলহামদুলিল্লাহ। আর ওই গাভীটা গাভীটার দুধ শুকানোর প্রচেষ্টা চলতেছে। খুব সহজ একটা ফর্মুলা, সহজ পদ্ধতি।
আশা করি দুই চার পাঁচ দিনের মধ্যেই দুধ শুকায় যাব। আর একটু খাবার কম দিতে হচ্ছে, রসালো জিনিস দেওয়া হচ্ছে না, অনেকটা স্বাস্থ্য ভেঙে গেছে। চার দিনে প্রচুর পরিমাণ স্বাস্থ্য ভেঙে গেছে, কমসে কম চার দিনে দশ বারো কেজি ওজন ওয়েট কমে গেছে ওর। তো যাক, সুখের পরে বলে দুঃখ, দুঃখ দুঃখের পরে বলে সুখ। তোর খাওয়ার কষ্ট হচ্ছে, দুদিন পরে থেকেই ওকে পোলাও মাংস দেওয়া হবে, দানাদার খাদ্য। তো ভালো থাকবেন সবাই, বাড়িতে বের হচ্ছি, খুব বেশি সময় নেব না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু, ফি আমানিল্লাহ।